আয়াত একশো আটচল্লিশ। لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم وكان الله سميعا عليما। অনুবাদ: মন্দ কথার প্রচারণা আল্লাহ পছন্দ করেন না, তবে যার উপর জুলুম করা হয়েছে, আর আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞ। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে দুনিয়া হতে জোর জুলুমের অবসান ঘটানোর এক অপূর্ব বিধান পেশ করা হয়েছে, যার মধ্যে একদিকে ইনসাফ ও ন্যায়নীতি প্রতিষ্ঠা ও অপরাধ দমনের জন্য মাজলুমকে অত্যাচারীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে তাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানোর অধিকার দিয়েছে। অন্যদিকে প্রতিশোধ নিতে গিয়ে আবার জুলুম ও বাড়াবাড়ি করা থেকে নিষেধ করা হয়েছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা প্রতিশোধ নিতে চাও, তবে তোমাদের ওপর যে পরিমাণ জুলুম করা হয়েছে, তোমরা ঠিক ততটুকুই প্রতিশোধ নিতে পারো। সূরা আন-নাহল। সাথে সাথে এ কথাও বলে দেওয়া হয়েছে যে প্রতিশোধ গ্রহণ করার ক্ষমতা ও অধিকার থাকা সত্ত্বেও যদি তোমরা ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করে দাও, তবে নিঃসন্দেহে তা তোমাদের জন্য অতি উত্তম। মোট কথা, আয়াত থেকে বোঝা যায় যে মাজলুম ব্যক্তি যদি অত্যাচারীর অন্যায় অত্যাচারের কাহিনী লোকদের কাছে প্রকাশ করে বা আদালতে অভিযোগ করে, তবে তা হারাম গিবতের আওতায় পড়বে না, কারণ জালিম নিজেই মাজলুমকে অভিযোগ উত্থাপন করতে সুযোগ করে দিয়েছে, বরং বাধ্য করেছে।